আপনি কি জানেন কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? বাসি মুখে জল খেলে কোন রোগ ভালো হয়? সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? কোন প্রাণী ঘুমানোর পর মারা যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাখি সিংহ শিকার করতে পারে? অপশন এ ময়ূর, বি রাজহাঁস, সি উট পাখি, নাকি ডি ঈগল? সঠিক উত্তর সি উট পাখি। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? অপশন এ ক্যাঙ্গারু, বি কুমির, সি টিকটিকি, নাকি ডি সাপ? সঠিক উত্তর এ ক্যাঙ্গারু। কোন প্রাণী ঘুমানোর পর মারা যায়? অপশন এ হাতি, বি ভাল্লুক, সি টিকটিকি, নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তর ডি পিঁপড়ে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? Option A Bharat, B Nepal, C Iceland, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি আইসল্যান্ড। সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? অপশন এ হৃদরোগ, বি কিডনি রোগ, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ হৃদরোগ। কোন ফলটি সুগার ফ্রি হিসাবে ধরা হয়? অপশন এ কলা, বি আম, সি কমলা, নাকি ডি জাম? সঠিক উত্তর ডি জাম।
মোবাইল ফোন নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়? Option A Bharat, B Japan, C Finland, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। বাসি মুখে জল খেলে কোন রোগ ভালো হয়? Option A cancer, B kidney রোগ, সি পেট ব্যথা, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি কিডনি রোগ। কোন দেশ কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? Option A Pakistan, B England, C Nepal, নাকি ডি ভুটান? সঠিক উত্তর সি নেপাল। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, সবচেয়ে সুগন্ধি ফুল কোনটি? অপশন এ গোলাপ, বি টগর, সি গার্ডেনিয়া, নাকি ডি রজনীগন্ধা? বন্ধুরা, উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সকালের নাস্তা কয়টার মধ্যে খাওয়া ভালো? অপশন এ 6 থেকে 7টা, বি 7 থেকে 9টা, সি 9 থেকে 10টা, নাকি ডি 10 থেকে 11টা? সঠিক উত্তর বি 7 থেকে 9টা। কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? Option A America, B Switzerland, C Chile, নাকি ডি কেনিয়া? সঠিক উত্তর বি সুইজারল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশকে হাসির দেশ বলা হয়? অপশন এ ভারত, বি চীন, সি জাপান, নাকি ডি থাইল্যান্ড?
সঠিক উত্তর ডি থাইল্যান্ড। ত্বকের বয়স বাড়ার প্রবণতাকে রুখে দিয়ে ত্বকের সৌন্দর্য ধরে রাখে কোন ফল? অপশন এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।